আমাদের অবস্থা এমন, বাড়ির মালিক দাঁড়িয়ে তামাশা দেখছে। আমাদের অবস্থা বাড়ির মালিক তামাশা দেখনে ওয়ালা বাড়ির মালিকের মতো। বাড়ির মালিক বাড়িতে দাঁড়িয়ে আছে, বাড়ি সংস্কার করবে। ডান দিক থেকে একদল এসে বলে, আমরা সংস্কার করব ভারতের ফর্মুলা দিয়ে। আবার বাঁ দিক থেকে একদল এসে বলে, না, বাড়ি আমরা মেরামত করব, সংস্কার করব আমেরিকার ফর্মুলা দিয়ে। বাড়ির যিনি মালিক উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে তামাশা দেখতেছে। রাষ্ট্রের এই ভূখণ্ডের মালিক আমরা মুসলমানেরা। দলিল সহ এই ভূখণ্ড আমরা বুঝে পেয়েছি 1947 সালে। কেন দলিল দস্তাবেজ আমাদেরকে দেওয়া হয়েছে, মালিকানা আমাদের দেওয়া হয়েছে? আমরা হিন্দুস্তান থেকে আলাদা একটা ভূখণ্ড চেয়েছিলাম, যাতে সেখানে কোরআন সুন্নাহ বাস্তবায়ন করতে পারি, স্বাধীনভাবে ধর্ম কর্ম পালন করতে পারি, কোথাও যাতে আমাদের কোনো বাধা সৃষ্টি না হয়। কবে দলিল সূত্রে আমরা এই ভূখণ্ডের মালিক হয়েছি? এখন একদল লেফটিস্ট, আরেক দল রাইটিস্ট, একদল সেকুলারিস্ট, আরেক দল ন্যাশনালিস্ট। জাতীয় ঐকমত্য কমিশন গঠন হয়েছে রাষ্ট্র মেরামত করবার জন্যে, সংস্কার করবার জন্যে। আমিও মাঝে মধ্যে সেই কমিশনের বৈঠকে যাই। নানা দলের নানা ফর্মুলা, নানা দেশ থেকে ধার করে বাংলাদেশকে সংস্কার করতে চায়। আর আমি হতাশ হয়ে দাঁড়িয়ে থেকে ভাবি, বাড়ির মালিক আমি, অথচ রাষ্ট্র সংস্কারের কোনো উদ্যোগ আমার নাই। এই প্রজন্ম ভুলেই গেছে, ছাত্ররা ভুলে গেছে, আলেমরা ভুলে গেছে যে এই ভূখণ্ডের মালিক মুসলমানেরা।